এবার ফেরেশতাদের তাদের শব্দ রেকর্ড করল নাসা মহাকাশে শোনা গেল ফেরেশতাদের শব্দ নিজেদের অজান্তেই নাসা আবিষ্কার করল আসমানে থাকা ফেরেশতাদের জিকিরের জিকিরির ধ্বনি নাসার একটি গবেষণায় উঠে আসে মহাশূন্যকে নিঃশব্দ ভাবা হলেও আসলে সেখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে গবেষকরা সেই শব্দ শুনে বলেছেন যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে গান গাইছেন অথচ সবে মেরাজের রাতে রাসুল সাল্লাহু আলহি সালাম বলেছিলেন মহাকাশে প্রতিনিয়ত ফেরেশতারা জিকির করছেন তবে কি এবার রেকর্ড কর হলো ফেরেস্তাদের জিকিরের ধনী আবু দার রাদিয়া আল্লাহ তালা আনহু বলেন রাসুল সাল্লাহ আলাহি ওয়াসালাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয় আপনি আকাশে কি দেখেছেন বা কি শুনেছেন উত্তরে তিনি বলেন আমি যা দেখেছি তোমরা তা দেখো না আর আমি যা শুনেছি তোমরা তা শোনো না আকাশে প্রচন্ড কাপনের শব্দ হচ্ছে আর তা হওয়ার কারণ আছে আকাশের চার আঙ্গুল পরিমাণও জায়গা নেই সবখানেই ফেরেশতারা সিজদায় আছেন আর আল্লাহর জিকির করছেন রাসুল সাল্লাহ আলাহি সালাম হাদেশটিতে প্রচণ্ড ঝাঁকনির শব্দ হচ্ছে বলেন আগে ধারণা করা হতো মহাকাশ যেহেতু একটি বায়ুশূন্য স্থান তাই সেখানে শব্দ হওয়ার সম্ভাবনা নেই কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার একাধিক গবেষণায় বর্তমান সময়ে এটা প্রমাণিত যে মহাকাশের শব্দ হচ্ছে সংস্থাটির আওয়ার্ড ইউনিভার্স ইজ নট সাইলেন্ট অথবা লিসেন টু দ্য ইউনিভার্স শীর্ষক প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে মহাকাশের শব্দ হয় এমনকি নাসার অত্যাধুনিক গবেষকরা বলছেন মহাকাশে মুক্তভাবে ছড়িয়ে ছিটে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রে রেডিয়েশনের কারণে এই কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয় তার কারণেই শব্দের উৎপত্তি শব্দগুলো ইলেকট্রোম্যাগনেটিভ ওই বাকারে থাকে পরে সেগুলোকে শব্দ তরঙ্গে রূপান্তর করা হয় একটু খেয়াল করলে দেখা যাবে যে রাসুল সাল্লাল্লাহু আলাহি সালাম চোদ্দশো বছর আগে বলেছিলেন যে আকাশে কাপনির শব্দ হয় নাসাও বর্তমানে বলছে শব্দ কাপনির কারণেই হয় এমন কি গবেষণার সাথে যুক্ত একজন গবেষক বলেন এই শব্দ শুনে মনে হচ্ছিল যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে গেগোরিয়ান স্যান্ট গাইছে ডেগোরিয়ান স্যান্ট হচ্ছে খ্রিস্টানদের একরকম ধর্মীয় সঙ্গীত যা একসাথে গাওয়া হয় অথচ মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসালাম চোদ্দশো বছর আগেই বলেছেন যে ফেরেশ তারা একসাথে আল্লাহর জিকির করছেন নাসা মহাকাশে এমন শব্দ আবিষ্কার করেছে ঠিকই কিন্তু তারা এর পেছনে বিভিন্ন কারণ বর্ণনা করছেন কোনো গবেষণায় বলা হচ্ছে নক্ষত্রের চুম্ব ক্ষেত্র কোথাও আবার বলা হচ্ছে প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণের শব্দ তবে শব্দগুলো মহানবী সাল্লাল্লাহু আল্লাহ ওয়াসাল্লামের হাদিসের বর্ণনার সাথে পুরোপুরি মিলে যায় আসলেও এই শব্দগুলো ফেরেস তাদের জিকিরের শব্দ কিনা তা আল্লাহ ভালো জানেন প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে বাংলা ভীষণ টিভি থেকে আর এতক্ষণ আপনার সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে বলবো না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ